আজ আমার শিফা মার জন্য মিমদের বাড়ি চলে গেলাম ডাল আনার জন্য। তো গিয়ে দেখি মিম গোলাপগুলো কেটে নিচ্ছে। তো আমি বলতেছিলাম যে মিম দাঁড়াও, আমি মোবাইলটা নিয়ে আসি, যেহেতু ফুল কাটতেছো তো আমি একটু ভিডিও করে নিই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে গোলাপগুলা খুবই সুন্দর গোলাপ, আমার কাছে এই গোলাপগুলা বেশি ভালো লাগে লাল গোলাপ থেকে। তো মিম বলতেছিল যে ভাবি এতদিন এগুলা দেখে রেখেছি, তো আজ কেটে নিচ্ছি। তো স্কুলে পোলাপান যাওয়ার সময় ছিঁড়ে নেয় গাছ থেকে, যেহেতু রাস্তার পাশেই বাড়ি। তো আজ কোনো ভিডিও করে নাই, যেহেতু বিকালবেলা গিয়ে দেখি ফুল মিম কাটছে, তো একটু ভিডিও করে নিলাম। তো আজ তো ভেবেছিলাম ভিডিওই ছাড়বো না, তো একটা ভিডিও ছাড়া হয়ে গেল। তো এই যে গোলাপ ফুলের পাপড়িগুলা সব ঝরে পড়ে আছে। তো মিম বলতেছিল যে আজ আমার এক ভাইয়ের বার্থডে, তো গোলাপ ফুল গিফট করব। তো এই যে মিমের আনারস গাছ এদিকে লাগিয়েছে। তো সূর্যটার ভিডিও করতে চেয়েছিলাম, সুন্দরভাবে আসছে না গাছের জন্য। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই যে আনারস গাছগুলা মিম লাগিয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে গাছগুলা। তো মিমের হাতে প্রত্যেকটা গাছ খুবই সুন্দর হয়েছে। তো খুবই যত্ন করে গাছগুলার। তো এই ফুল গাছগুলো কি আমি বলতে পারি না, এগুলো নাম জানি না, তো একটু ভিডিও করে নিলাম। আমার কাছে এগুলো বেশি ভালো লেগেছে। তো এই যে কাকি সিম গাছগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, ফুলও ধরেছে। আমার সিম গাছগুলা কেমন জানি লাল লাল হয়ে গেছে। তো এদিকে অনেক দিন পর আসলাম, তো সিম গাছগুলো ফুল আসছে। তো এই যে আমার মার জন্য ডাল নিলাম, ডাল বলতে এটা টক। তো মিম বলতেছিল যে ভাবি ডাল রান্না করে টক, তো আমি বললাম যে দেও যা রান্না করেছে তাই। তো আমার ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।